R D H Makeover and Skin Care Salon নয়টা ট্রিটমেন্ট একটা প্যাকেজে। এই বৃষ্টির মধ্যে চলে গেলাম মিরপুর ছয় ব্লক ডি, মিরপুর বাংলা স্কুলের অপোজিটে। যাওয়ার সাথে সাথে তাদের আন্তরিকতা আমার খুবই ভালো লেগেছে। আমি নিয়েছিলাম তাদের Deep Cleansing Combo, সুলভ মূল্যে নয়টা ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছি একটা প্যাকেজের মধ্যে এবং বিফোর আফটার রেজাল্ট আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এটা ছিল তাদের ইন্টেরিয়র, খুবই ভালো লেগেছে। এখানে কিন্তু একাডেমিক ক্লাসও হয়। তারপর চলে গেলাম তাদের ফেসিয়াল সেকশনে। সব সেকশন কিন্তু তাদের আলাদা আলাদা। এখানে দেখতে পাচ্ছেন বায়ো হাইড্রোফেশিয়াল অ্যাডভান্স টেকনোলজি দ্বারা কিন্তু করানো হয়। যাদের মেস্তা, ব্রণ, পিগমেন্টেশন, তিল, অনেক ধরনের স্কিন প্রবলেম থাকে, তারা কিন্তু এসে অভিজ্ঞ আপুদের সাথে কথা বলে আপনার স্কিন ওয়াইজ ফেসিয়াল অথবা কম্বো ট্রিটমেন্ট নিয়ে নিতে পারেন। তারপর চলে গেলাম তাদের পেডিকিওর অ্যান্ড ম্যানিকিওর সেকশনে। এত সুন্দর এনভায়রনমেন্ট এবং এত ভালো লেগেছে যা বলার বাইরে। তাদের স্টুডেন্টদের স্বতঃস্ফূর্ত ক্লাস এবং শিখতে পারাটা আমার খুবই ভালো লেগেছে। তারা খুব সুন্দরভাবে শিখায়, আপনি চাইলে কোর্স করতে পারেন। তারপর চলে গেলাম আমি চেঞ্জিংয়ে, কারণ হচ্ছে আমার ফেসিয়াল স্টার্ট হবে। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। স্টেপ ওয়ানে ছিল Deep Cleansing Facial. এখানে মাসাজ, স্ক্রাব এবং আলট্রা লাইট দিয়ে খুব সুন্দরভাবে মাসাজ করা হয়। আমার ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসগুলো রিমুভ করা হয় এবং খুব যত্ন সহকারে কিন্তু তারা কাজ করে থাকে। তারপরে চলে গিয়েছিলাম স্টেপ টু এ। এটা হচ্ছে ফেস গ্লোয়িং মাস্ক, অর্থাৎ গ্লোয়িং ফেস মাস্ক। এটা এত গ্লো করে এবং এটা কিন্তু ম্যাজিক, তাদের কিন্তু এটা সিক্রেট একটা মাস্ক। এটা ওয়াশ অফ করার পরে ওখানে যারা ছিল সবাই বলছিল আপু খুবই গ্লো করতেছে, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। তারপর ছিল step three, half leg waxing. তারা এত যত্ন সহকারে ওয়াক্সটা করেছিল এবং আমাকে বারবার বলছিল আপু তাপমাত্রা ঠিক আছে কিনা বা হিট বেশি লাগছে কিনা। তাদের কিন্তু মেন স্যাটিসফ্যাকশন হচ্ছে তাদের কাস্টমারের স্যাটিসফ্যাকশন। সো এটা আমার খুবই ভালো লেগেছে এবং তাদের প্রতিটা কাজ খুবই সুন্দরভাবে করে। স্টেপ ফোরে ছিল হেয়ার হট অয়েল মাসাজ। এটা মাস্ট বি নিড একটা সেকশন। এটা এত ভালো লেগেছে আমার কাছে, খুব সুন্দরভাবে মাসাজ করে তারা আমার পাঁচ মিনিটের জন্য হেয়ারটা স্টেমে দিয়ে দেয়। এরপর চলে আসে আমি স্টেপ ফাইভ এবং স্টেপ সিক্সে, Manicure with mask and pedicure with mask. এটা মাসাজ, স্ক্রাব, তাদের যে রিল্যাক্সিং যে টুলসগুলো ছিল, নেইল ফাইলস, সব কিছু আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং তাদের এই মাস্কটা কিন্তু অনবদ্য, কারণ এটা কিন্তু আপনার হ্যান্ড, লেগ, ফিটের একদম স্পট থাকলে ইনস্ট্যান্ট ফেড করে ফেলে স্কিনের কালারটাকে একটু হলেও আপনি দেখবেন যে ব্রাইট লাগছে। স্টেপ সেভেনে ছিল ড্রাই ব্যাক শোল্ডার ম্যাসাজ। এটা খুবই ভালো লেগেছে, রিল্যাক্স লেগেছে। স্টেপ এইটে ছিল hair wash dry, shampoo, deep conditioning, তারপর খুব সুন্দরভাবে হেয়ারটাকে ড্রাই করে দিয়েছিল। তারপর ছিল স্টেপ নাইন, যেটা ছিল আন্ডারআর্ম ওয়াক্সিং, খুবই ভালো লেগেছে। এরপর বিফোর আফটার রেজাল্ট দেখতেই পাচ্ছেন। আপনি যদি এরকম সুন্দর একটা রেজাল্ট চান এবং ট্রিটমেন্ট নিতে চান, প্রি বুকিং করে আসতে হবে, না হলে কিন্তু তিন চার ঘন্টা ছাড়া এরকম ট্রিটমেন্ট সম্ভব না। তাই প্রি বুকিং ফার্স্ট।